কেমন আছেন আপনারা সবাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম। আজকে একটু আবহাওয়াটা ভালো, তাই ঘুরতে ঘুরতে চলে আসা হলো সেতাবগঞ্জ আমাদের চা বাগানে। তো দেখতেই পাচ্ছেন চায়ের গাছগুলো কি সুন্দরভাবে, আর আবহাওয়াটা অনেক সুন্দর আছে, তাই আপনারা দেখতে থাকুন। একটা ছোট মিনি ব্লক নিয়ে চলে আসলাম আমি, আপনাদেরকে দেখা যাচ্ছি। এবং কি সুন্দরভাবে এখানে যে পেঁপে গাছ লাগিয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনাকে আমি দেখাচ্ছি পেঁপেগুলো অবশ্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পেঁপে লাগিয়েছে, এই যে গাছের মধ্যে পেঁপে, চা বাগানের ভিতরেই। আমার কাছে এটা খুব একটা ভালো লেগেছে, তাই আর কি এটা তুলে ধরলাম। তো আপনাদেরও যদি ভালো লাগে আসতে পারেন এখানে ঘুরতে এবং আপনাদের সুন্দর একটা মুহূর্ত এখানে কাটাতে পারেন। আর এটা প্রায় তিন থেকে চার বিঘা জমির উপরে করেছে এবং সম্পূর্ণ হাইব্রিড পেঁপে দিয়ে, আর অসংখ্য অসংখ্য পেঁপে ধরেছে গাছগুলোতে। তো আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে আর কি, আর এই ভালো লাগার কারণেই ভিডিওটা করা। আর আপনাদেরও যদি ভালো লাগে আসতে পারেন এখানে ঘুরতে। এটা হচ্ছে আমাদের ছয় নং রনগা ইউনিয়নে, সেতাবগঞ্জ থেকে পাঁচ পাঁচ কিলো হবে। তো আপনাদেরও যাদের ভালো লাগবে আসলে হান্ড্রেড পারসেন্ট। আর আমি এর আগেও এখানে এসেছিলাম, তখন শুধু চা ছিল। তো আজকে আসে আমার কাছে খুব ভালো লাগলো যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, খুব সুন্দর লাগলো আমার কাছে আর কি। এবং এখানে যে জমি নষ্ট করেনি, চা বাগানের ফাঁকে ফাঁকেই আর কি দেখতে পাচ্ছেন যে সুন্দর গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য, আরও সুন্দর করে দেখানোর জন্য ভিডিওটা নিলাম আর কি ঘুরায়। আমার সাথে রয়েছে আমার বেটি, আমার ওয়াইফ, তারাও আসছে। আসলে আমাদের আজকে একটু ফ্রি আছি তাই আর কি আসা। তো আরও অনেকে এসেছে দেখতেই পাচ্ছেন। আর জায়গাটা তো আপনাদের কাছে দেখাইতেই পারছি আমি, অনেক সুন্দর। আর পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপে ধরেছে। আমার কাছে জিনিসটা খুব একটা ভালো লেগেছে যে তারা জায়গাটাকে চায়ের পাশাপাশি এরকম একটা বাণিজ্যিকভাবে যে পেঁপে চাষ করেছে, এটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে। তো আপনাদেরও ভালো লাগার জন্য এই ভিডিওটা করা আর কি। তো ভালো লাগলে আপনারা একটু সাড়া দেবেন। আর যারা সেতাবগঞ্জের আশেপাশে আছেন তারা আসতে পারেন এখানে, দূর থেকেও আসতে পারেন। তারপরেও আর কি আমার মনে হয় যে বিকাল টাইমে যদি আসা যায় অনেকটা ভালো লাগবে আর কি, একটা ভালো লাগার জায়গার মতো জায়গা এখানে। তো যদি ভালো লাগে চলে আসবেন, যদি সময় থাকে ঘুরতে আসতে পারেন, এবং অনেক সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। কেমন আছেন আপনারা সবাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম। আজকে একটু আবহাওয়াটা ভালো, তাই ঘুরতে ঘুরতে চলে আসা হলো সেতাবগঞ্জ আমাদের চা বাগানে। তো দেখতেই পাচ্ছেন চায়ের গাছগুলো কি সুন্দরভাবে।